বাধ্য হয়েছে। জাতীয়করণ করা আসার পরও তিনি এক বা একাধিকবার অভিযোগ দিতে দিতে তখন দলপাটি ক্ষমতা থাকার কারণে একের পর এক অভিযোগ দেওয়ার কারণে লাস্ট পর্যন্ত আমি হেরে যাই। আজকে সময় এসেছে আমাদের জাতীয়করণের। আজকে দীর্ঘ ষোলো সতেরোটি বছর এই প্রেস ক্লাবের আন্দোলনের পরে কিন্তু আমরা জাতীয়করণের চিঠি আদায় করতে পারিনি। বর্তমান সরকার মাত্র সাত মাস ক্ষমতায় নেওয়ার পরে আমাদের এই বিদ্যালয়গুলো জাতীয়করণের চিঠি হয়েছে। আমি মনে করি এখন উপযুক্ত সময় এই বিদ্যালয়গুলোকে জাতীয়করণের জন্য। আমরা যদি সঠিক সময়ে সঠিক খাবার না খাই তাহলে যেমন তোদের সমস্যা হবে, ঠিক এমনই হবে আমাদের এই সঠিক সময় দাবি আদায়ের। আমি মনে করি ইতিমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে আমাদের এই বিদ্যালয়গুলো জাতীয়করণ যে চিঠি হয়েছে সেটি দ্রুত বাস্তবায়নের জন্য আমরা লং মার্চ করব। আর আমাদের যে শিক্ষক ভাইরা এখনো ঢাকা আসেন নাই তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, ইতিমধ্যে আমাদের প্রতিটি উপজেলার সভাপতি, সেক্রেটারি, সাধারণ শিক্ষক, কেন্দ্র কমিটির নেতৃবৃন্দ সকলের শিক্ষকের সাথে যোগাযোগ করছে। আমাদের দাবি যে আগামীকাল এক দিনের জন্য হলেও সকল শিক্ষককে ঢাকায় আসতে হবে, কারণ আপনার দাবি আপনাকে আদায় করতে হবে, আপনার দাবি কেউ আদায় করে দিবে না। আমি মনে করি যদি সকল শিক্ষক আসে তাহলে বারো ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমাদের দাবি বাস্তবায়ন হবে। আমরা যদি আমরা যদি শিক্ষক, এই যে ষোলো হাজার শিক্ষক, যদি ফিফটি পার্সেন্ট শিক্ষক আসে, আমার মনে হয় বারো ঘন্টা লাগবে না, এর মধ্যে আমাদের সিদ্ধান্ত আসবে। আমি মনে করি এখানে সরকারের কোনো গাফিলতি নেই, এখানে প্রশাসনের কোনো গাফিলতি নেই, সব গাফিলতি আমাদের শিক্ষকদের। আজকে আমরা জাতীয়করণ চাচ্ছি, আজকে আমরা চব্বিশ দিন ধরে এই প্রেস ক্লাবে আছি। আমাদের যে অবস্থান রুক্ষ রোগীর মতো আমাদের অবস্থান। আমি মনে করি কালকে প্রমাণ হবে আমরা জাতীয়করণের জন্য কতটা দাবিদার। আমরা যদি সঠিকভাবে দাবিদার হয়ে থাকি তাহলে কালকে শিক্ষক কারা এখানে পূর্ণ হবে ইনশাল্লাহ। ইতিমধ্যে আমি সকালে একটি লাইভের মাধ্যমে সকল শিক্ষককে আমন্ত্রণ জানাচ্ছি, প্লাস পাশাপাশি আমি টেলিফোনে তাদেরকে বলা হয়েছে যে আগামীকাল একদিনের জন্য প্রেস ক্লাবে আসবেন। আমি মনে করি যে আমাদের যারা শিক্ষকবৃন্দ আছে, যারা বড় ফোন চালান, তারা দশ মিনিটের জন্য হলেও বা এক মিনিটের জন্য হলেও আপনারা আপনাদের লাইভের মাধ্যমে সকল শিক্ষককে আসার উদাত্ত আহ্বান করেন। এখনো সময় আছে চার পাঁচ ঘন্টা। আমাদের যদি উত্তরবঙ্গ থেকে কোন শিক্ষক আসতে চায়, যদি রাত দশটার সময় বের হয়, তারপরে ভোরে এসে এখানে পৌঁছতে পারবে ইনশাল্লাহ। আমি মনে করি যেহেতু এখন হাতে সময় আছে, যদি মেসেজটা সকল শিক্ষক পাওয়া যায় তাহলে অবশ্যই সকল শিক্ষক এই প্রেস ক্লাবে আসবে। আর যেহেতু আগামীকাল আমাদের লং মার্চ, এই লং মার্চ নিয়ে অনেক আমরা তালবাহানা করেছি। ইতিমধ্যে আমরা এই এক সপ্তাহ গেছি আমাদের লং মার্চ করতে, কিন্তু আগামীকাল দুই এক দায় আমাদের লং মার্চ হবে। দশ জন থাক, পাঁচজন থাক, একশো জন থাক, যে কজন শিক্ষক থাকবে সেই কজন শিক্ষক নিয়ে আমরা লং মার্চ করবো ইনশাল্লাহ। তাই আমি মনে করি যারা ইতিমধ্যে আমাদের টোল করেছে যে তারা ইতিমধ্যে আমাদেরকে যারা টোল করেছে যে তারা লিখিত দিয়ে এসেছে তারা কখনো লং মার্চ করতে পারবে না। আমি সেই ভাইদের উদাত্ত আহ্বান করবো করবো যে আপনারা আসুন, এই শিক্ষকদের পাশে দাঁড়ান। যদি আপনারা শিক্ষক হন তাহলে এই শিক্ষকদের পাশে এসে দাঁড়ান, দেখবেন আপনার শিক্ষকদের ভালোবাসা কমতে হবে না। কিন্তু আপনারা যে কার্যক্রম শুরু করেছেন, শিক্ষক আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আপনারা একের পর এক মিথ্যা আশ্বাস দিয়েছেন। আপনাদের সংগঠনের আশাবুল সাহেবের সাথে আমি রংপুরে যখন বৈঠক করেছিলাম তখন ছিল ডিসেম্বর মাস। আমি বলেছিলাম বলেছিল যে ভাই আপনাদের এজেন্ডা কি? আমি বলেছিলাম আমাদের এজেন্ডা আগামীতে যা ছিল পূর্ব তা হবে, আমাদের এজেন্ডা হলো আন্দোলনের মাধ্যমে জাতীয়করণ। তারা বলেছিল ফেব্রুয়ারির মধ্যে যদি জাতীয়করণ না হয় তাহলে আপনাদের সাথে আমরা আন্দোলনে যুক্ত হব। কিন্তু আপনারা কিন্তু কথা রাখেন নাই। আমি স্মরণ করে দিতে চাই যে আপনারা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি তিন মাস আগে বলেছিলেন ফেব্রুয়ারির মধ্যে যদি জাতীয়করণ না হয় আমি সকল শিক্ষক নিয়ে আপনাদের আন্দোলনে অংশগ্রহণ করবো। ভাই আজকে মার্চের দশ তারিখ, এক মাস অতিবাহিত হয়েছে, জাতীয়করণ হয়নি। জাতীয়করণ কোনো হাতের নিয়ম নয় যে চাইলেন আর পারবেন। বিধায় আন্দোলনের যে কোনো বিকল্প নেই, এই জন্য আন্দোলন করতে হবে। জাতীয়করণের জন্য আন্দোলনের বিকল্প কিছু নেই। আমি মনে করি এখনো সময় আছে, আপনারা আসুন, আমাদের সাথে অংশগ্রহণ করুন এবং যাতে ওই বিদ্যালয়গুলো জাতীয়করণ হয় সেই ব্যবস্থা করুন। কিন্তু আপনারা সেটা না করে শিক্ষকদের ভুলভাল বুঝিয়ে জাতীয়করণের কথা বলে অনেক শিক্ষকদের ঘরে ফিরাচ্ছেন। আমি মনে করি একজন শিক্ষক হিসেবে আপনার এটা কাজ নয়, আপনার কাজ হবে আমি যেহেতু আন্দোলনে যেতে পারিনি সকল শিক্ষকদের উদ্বুদ্ধ করেন, ভাই আপনি আন্দোলনে যান, কারণ আন্দোলনে একমাত্র সমাধানের রাস্তা। তাই সকল শিক্ষকদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আগামীকাল আমাদের যে লং মার্চ হবে সেখানে সকল শিক্ষক আপনারা যারা আছেন অংশগ্রহণ করবেন এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
একটু বসেন আপনার।
প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, এবার আপনাদের সম্মুখে আগামী কালকের আমাদের সর্ববৃহৎ লং মার্চকে বাস্তবায়নের লক্ষ্যে এবার আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান করছি বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির ঠাকুরগাঁ জেলার সংগ্রামী সভাপতি সহযোদ্ধা বুলবুল ভাই এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
ভাই, এ ভাই আপনি বসেন,
পাচ্ছি না।
এই আর আর কাউকে দেন, ওখা দিতে মানে কি হয়েছে? আর কাউকে দেন।
প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আমাদের ঘোষণা একটাই, কথা একটাই, আগামীকাল আমাদের লং মার্চ, লং মার্চকে সঠিক সঠিকভাবে বাস্তবায়নের জন্য আমাদের শত শত আমাদের স্বতঃস্ফূর্ত শতাধিক শিক্ষকদের উপস্থিতি একান্ত প্রয়োজন। সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশ থেকে আগত সকল শিক্ষক যারা আসতেছেন সকলকে সকলের যাত্রা শুভ হোক কামনা করছি। পাশাপাশি যারা এখনো রওনা করেনি, লঞ্চে বা গাড়িতে, বাসে, ট্রেনে যারা আসবেন সকলের জন্য দোয়া আশীর্বাদ রইল। সকলে আসবেন যথাসময়ে। আমরা আমাদের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মোতাবেক বারোটার মধ্যে আমাদের লং মার্চ আমরা বাস্তবায়ন করব এবং আমি বিশ্বাস করি আমাদের লং মার্চের মধ্য দিয়ে আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন লক্ষ্য বাস্তবায়ন হবে। কারণ ইতিমধ্যে দুইটা লং মার্চ করেছি, দুইটা লং মার্চে দুইটা চিঠি পেয়েছি। আর কালকের লং মার্চ ইকুয়াল টু জাতীয়করণের চিঠি, কারণ এছাড়া আমাদের আর কিছু পাওয়ার নাই। প্রথম চিঠি, প্রথম লং মার্চ ছিল প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ। প্রধান উপদেষ্টা আমাদের লং মার্চের ভিত্তিতে তার দৃষ্টি আকর্ষণ করেছে। সাত দিনের মধ্যে, সাত কর্মদিবসের মধ্যে চিঠি প্রদান করে আশ্বস্ত করেছে, কিন্তু পাঁচ কর্মদিবসের মধ্যেই আমাদের জন্য চিঠি করেছেন। এজন্য বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক পরিবারের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা আজকে চব্বিশ দিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছি। আমাদের আশা হচ্ছে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা স্যার ডাক্তার বিধান চন্দ্র রায় পোদ্দার এবং প্রাথমিক গণশিক্ষা সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা স্যার এবং আমাদের ফাইলের যে আইও মাসুদ আক্তার খান, ওনাদের সুদৃষ্টি কামনা করছি। আলহামদুলিল্লাহ, সেখান থেকেও আমাদের জন্য একটা সুপারিশ মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে পাঠানো হয়েছে। প্রিয় ভাইরা, এখন আমাদের আমাদের কাজ একটাই, মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ, দুইটা চিঠি হয়েছে। আগামীকালকে লং মার্চ, লং মার্চের মধ্য দিয়ে আমাদের তৃতীয়বারের মতো চিঠি, সে চিঠি হচ্ছে সরাসরি জাতীয়করণ। জাতীয়করণের কোনো বিকল্প নেই, অন্য কোনো তাল বাহানা চলবে না। বিগত সরকারের সময় আমাদেরকে ভুলভাল বুঝিয়ে আমাদেরকে এই মাঠ ছাড়তে বাধ্য করা হয়েছে, বিভিন্নভাবে মিথ্যা আশ্বাস করা হয়েছে। আর আমাদের মিথ্যা আশ্বস্ত করার কোনো সুযোগ নেই। আমাদের আমাদের স্কুল জাতীয়করণ করতে হবে, যে কোনো হয়তো করতে হবে, কারণ আমাদের দাবি যৌক্তিক। আমাদের পার্শ্ববর্তী স্কুল সমান যোগ্যতা থাকা সেই স্কুল জাতীয়করণ হয়েছে, আর আমি আমার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছি। সুতরাং আমাদের সাথে তাল বাহানা করার আর কোনো সুযোগ নেই। আমাদের আমাদের ফাইলে আমাদের ফাইলকে পর্যালোচনা করে আগামীকালকের মধ্যে আমাদেরকে জাতীয়করণ দিয়ে আমাদেরকে বাড়ি ফেরার ব্যবস্থা করতে হবে যে কোনো হয়তো, নতুবা কোনো ধরনের কোনো ধরনের তাল বাহানা এই শিক্ষক সমাজ, বিশ হাজার শিক্ষক সমাজ কোনোভাবেই তা মেনে নেবে না। কারণ সমান যোগ্যতা সমান যোগ্যতা সম্পন্ন স্কুল, পার্শ্ববর্তী স্কুল আপনি জাতীয়করণ করেছেন, আর আমি সেই যোগ্যতা সম্পন্ন স্কুল আমি বঞ্চিত। এই বৈষম্য মেনে নেওয়া যায় না, এটা কোনোভাবেই হতে পারে না। কারণ আমি নতুন করে আমি দাবি দাবি করছি না, নতুন করে জাতীয়করণ চাচ্ছি না। ওই স্কুল হলে আমাকে দিতে হবে, কারণ আমি নাগরিক, আমি এ বাংলাদেশের সন্তান। ওরা ওরাটা হলে আমাকে দিতে হবে, তারটা দিয়েছেন আমাকে দিতে হবে। সুতরাং কালকে আগামীকালকে সেই লং মার্চের মধ্য দিয়ে, সর্ববৃহৎ লং মার্চের মধ্য দিয়ে, হাজার হাজার শিক্ষকদের উপস্থিতির মধ্য দিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন, কাঙ্ক্ষিত লক্ষ্য জাতীয়করণ বাস্তবায়ন করে আমরা বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে আগত সকল শিক্ষক যারা গাড়িতে রয়েছেন, ট্রেনে রয়েছেন, লঞ্চে রয়েছেন, সকলের শুভযাত্রা কামনা করছি। এবং যারা এখনো রওনা করতে পারেননি সকলকে সুন্দরভাবে রওনা করার দোয়া করে, আশীর্বাদ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য কামনা করছি। সকলের যাত্রা শুভ হোক, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। প্রিয় ভাইরা, এবার যে আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান করছি বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির ভোলা জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক আমাদের মাহবুব ভাই আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
সম্মানিত সহযোদ্ধা বন্ধুরা, আমার বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির সারা বাংলাদেশের শিক্ষক বন্ধুদের অনুরোধ করব, আপনারা যে যেখানে আছেন, যেখান থেকে দেখছেন, আপনারা আমাদের জাতীয় প্রেস ক্লাব চত্বরে দ্রুত চলে আসবেন। কারণ জাতীয়করণ বাস্তবায়ন এখন আমাদের সময়ের দাবি। এই মুহূর্তে যদি আপনারা ট্রেন ফেল করেন, এই ট্রেন আর জীবনে সম্ভাবনা নেই। তাই সারা বাংলাদেশের শিক্ষক সহযোদ্ধা ভাইদেরকে, ভাই বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, আপনারা অবশ্যই আমাদের সাথে একত্রতা ঘোষণা করবেন এবং জাতীয় প্রেস ক্লাব চত্বরে কালকে সকাল দশটার মধ্যেই অবশ্যই চলে আসবেন।
আপনারা জানেন, ইতিপূর্বে আমাদের মাননীয় উপদেষ্টা কার্যালয় থেকে একটি চিঠি হয়েছিল আমাদের সচিবালয়ে। সেই সচিব মহোদয়ের থেকে সেই চিঠির বাস্তবায়নের জন্য আমরা লাগাতার অবস্থান কর্মসূচিতে আজ চব্বিশতম দিন এই প্রেস ক্লাব চত্বরে অবস্থান করছি। আপনারা নিশ্চয় অবগত আছেন, এই চব্বিশতম দিনের মধ্যে আমাদের সচিবালয় থেকে একটি চিঠি মাননীয় উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়েছে। আমরা যদিও সেই চিঠি এখনো হাতে পাইনি, আমরা সেই চিঠির অপেক্ষায় এখনো প্রহর গুনছি দিন রাত চব্বিশ ঘন্টা। আমাদের শিক্ষকরা না খেয়ে না খেয়ে অনাহারে অত্যাহারে আজ এই চব্বিশতম দিন পর্যন্ত প্রেস ক্লাব চত্বরে বসে আছেন। আপনারা এখনো অনেকেই বাড়ি ঘরে আছেন। আপনারা সকলেরই দাবি শুধু আজকে এই প্রেস ক্লাব চত্বরে যারা শুয়ে আছে শুধু তারা নিজের দাবির জন্য এখানে আসেনি। এখানে সকলের স্কুল, আপনার আমার সবারই একটা করে স্কুল। আমার দশটা স্কুল নয়, বা অন্য স্কুলের অন্যজনের দশটা স্কুল নয়, সবারই একটা করে স্কুল। এই জন্য আপনি আপনি আপনার প্রয়োজনের তাগিদে অবশ্যই এই প্রেস ক্লাব চত্বরে চলে আসবেন, কারণ স্কুল জাতীয় হলে আপনার স্কুলটা হবে, আমার স্কুলটা হবে। এই জন্য সারা বাংলাদেশের শিক্ষকদের আমি বারবার করজোড়ে অনুরোধ করবো, আপনারা বাড়ি বাড়ি না থেকে আপনাদের নিজ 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 উদ্যোগে আমার ভোলা জেলার।